গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো। তোমরা জানো আমরা উপরে ঘর করছি, আর খুব সামনে তো ভাদ্র মাস পড়ে যাবে, তাই শ্রাবণ মাসেই ভাবলাম যে পুজোটা করে নিই, তাহলে পরে ঘরটা আর টুকটাক কাজ আছে কমপ্লিট হলে ঘরে ঢুকে যাব। তো আমি তো পুজোর কোনো কাজ করতে পারবো না, তোমরা জানোই যে বেবি হলে নাকি পুজোর কোনো কাজ করা যায় না, বড়রা বলে, তো আমি করতে পারছি না। তোমাদের দাদা ভাই, আমার কাকিমা শাশুড়ি এসছে, আমার শাশুড়ি মা নিজেও আছেন, তো ওনারা পুজোর দিকটা সামলাচ্ছে। আর আজকে আমি বহুত দিন পর, প্রায় এক মাস পর একটু রান্না করছি, আলু পোস্ত রান্না করেছি। আর এখন করবো হচ্ছে এই দেখো পনির। আর আমার বর কি করেছে, পনির কিনে কালকে রাত্রেবেলায় বাইরে রেখে দিয়েছিল, পনিরগুলো কেমন হয়ে গেছে, কিরকম রাগ হয়। তো এই যে এখন করবো আমি হচ্ছে আলু পটল দিয়ে পনিরের তরকারি, আর পোস্ত হয়ে গেছে, আর হবে মুগ ডাল, আলু চিপস আর ভাত, আর চাটনিও আছে তার সাথে। তো আস্তে আস্তে সব ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করবো যা যা হচ্ছে আজকে, তাই পুরো ভিডিও দেখো, খুব ভালো লাগে। রান্না করছিলাম বসে বসে, ওরা তো সব উপরে রয়েছে, এদিকে আমার প্রচণ্ড বেশি পেটে ব্যথা, আর এই পায়ের এই সাইড দিয়ে প্রচুর প্রচুর ব্যথা করছে, মানে বলে বোঝাতে পারবো না। আর বাবা তো এদিকে ঘুমাচ্ছে, বাবাকে কি বলবো বলো, বাবা সবটা বোঝে না। আর ওরা সব ফোন নিচে রেখে গেছে, আর আমার এত পায়ে ব্যথা করছে আমি ওপরে যেতে পারছি না, আমার প্রচুর কষ্ট হচ্ছে, বুঝতে পারছি না। এদিকে রান্না এখনো পুরো কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। পা কোমর একদম মানে আমার শেষ হয়ে যাচ্ছে ব্যথাতে, এইটুকু সময় বসেছিলাম বলে। আমি তাই বলছি যে আমি, তোমরা অনেকে বলো কাজকর্ম করলে ঠিক থাকে, কিন্তু আমি না চাই করতে, কিন্তু আমার কন্ডিশন এতটা খারাপ হয়ে যাচ্ছে যে আমি না একদম পারছি না। তাই ভাবলাম আজকে একটা দিনের ব্যাপার, এইটুকু তো করতেই পারি, কিন্তু দেখো সেটাও আমার মানে ভাগ্যে মানে ভালো হচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে। উপরে একটু পুজো দেখতে যাবো ভাবলাম, উঠতে পারবো কিনা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে না। যাই হোক এখন পনিরটা করছি, এখানে পোস্তটা হয়ে গেছে, মা এখানে চাল ধুয়ে রেখে গেছে, মা ভাত করবে, ডাল করবে। আর পনিরটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত হয়ে যাই, কারণ একটা দায়িত্ব নিয়েছি, একটা মানে দুজন তিনজন বাড়িতে খাবে, মানে মামি আসবে, কাকিমা আসবে, পিসি শাশুড়ি আসবে, তো ওনারা খাওয়া দাওয়া করবে, ওইটুকু তো আমাকে ঠিক করে করতেই হবে। তো যাই হোক ওইটুকুই আর কি করতে পারলে আমি একটু নিশ্চিন্ত হয়ে যাই। আর এদিকে পায়ে ব্যথা, ভীষণ পায়ে ব্যথা করছে, মানে থাকা যাচ্ছে না পায়ে ব্যথাতে, এত পায়ে ব্যথা করছে আমার, আর কি করা যাবে বলো, এটা সহ্য করতে হবে। এরপর দেখো আমিও স্নান করে ফ্রেশ হয়ে নতুন একটা নাইটি পরে ওপরে চলে এসেছিলাম। আসলে নিজের মনের আবেগটা কিন্তু আমি একদমই আটকাতে পারছিলাম না। এই দেখো আমাদের ওপর থেকে বাইরেটা, যাই হোক তো এই দেখো এখন যাবো ঠাকুর ঘরে, বহুত দিন পর এই যে ঠাকুর পাতা হয়েছে, এই যে কি সুন্দর যে লাগছে, অপূর্ব। আর এই যে এখানে পুজো হচ্ছে।
কি গো?
কলা আরেকটা লাগবে, পাঁচটা লাগবে তো কলা।
হ্যাঁ পাঁচটা আছে তো,
ও
ঘটে একটা আর মুকামের কলা পাঁচটা বলেছে।
ঘটের কোথায়?
ঘটে তো বাপ্পা এখন ডাব নিয়ে এলো পরে, তাই।
পাঁচটা কলা ওই ওই ইসেতে লাগবে আসলে।
এসে দেখছি এখানে কিন্তু পুজো প্রায় শুরু হয়ে গেছে। ওখানে দেখো কাকিমা শাশুড়ি, পিসি শাশুড়ি আর আমার নিজের শাশুড়ি মাও রয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখানে চন্দনটা বেটে দিচ্ছে, কারণ চন্দনটা বাটতে ওরা ভুলে গেছিলো। আর ওখানে দেখো পিসি শাক বাজাচ্ছে, আর আমারও বেশ ভালো লাগছে। আমি কিছু ছুঁইনি, তবে দূর থেকে বসে কিন্তু আমি আর কি পুজোটা দেখছিলাম। তারপরে কিন্তু আবার নিচেও চলে গেছিলাম।
আমাদের ঘরে নারায়ণ পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এই মাত্র চলে গেলেন, সবাই মিলে বসে আছি। আর এই কাকিমা এখন সিন্নি মাখছে নিজে হাতে। এই সব আয়োজন আমার কাকিমা একা করেছে। এই যে এই যে পিসির নারকেল ঢালছে পিসি। তো এই দুজনে মিলে সব আয়োজন করেছে, কি সুন্দর লাগছে দেখতে। তো কেমন হয়েছে আমাদের পুজো সবাই একটু কমেন্ট করে বলে দিও।
যেহেতু আমি পুজোর সেরকম কোনো কাজ করতে পারিনি, সবটাই কিন্তু কাকিমা করেছে। আর এখন কিন্তু সবাইকে প্রসাদও বেড়ে দেওয়া হচ্ছিল। আমি পারছি না ব্যথাতে। উফ বাবা গো,
তোমাকে আমি কতবার করে বারণ করেছিলাম ওঠানামা করো না। একে তো সিঁড়ি দিয়ে ওঠানামা করলে, তারপর ওরকমভাবে নিজে দায়িত্ব নিয়ে রান্না করলে, এখন দেখছো তো ব্যথায় কষ্ট পাচ্ছ।
আমাকে তাড়াতাড়ি ব্যবস্থা করো বাপ্পা।
কি ব্যবস্থা করবো বলো এখন?
ও
আমি তুলিকাকে কবে থেকে বলছিলাম যে তুমি কিন্তু পুজোর দিন একদম ওঠানামা করবে না। ও বেশি ওঠানামা করেনি, দু তিনবার মনে হয় করেছিলে, কিন্তু ওই বসে বসে দুটো আইটেম রান্না করেছিল ও। তারপর থেকে দেখেছো কীভাবে পড়ে রয়েছে, নিজে দুপুরবেলা খাওয়াটা পর্যন্ত খায়নি। তা রান্না করে কি লাভ হলো, তুমি তো নিজেই খেতে পারলে না।
উফ, কি পেটে ব্যথা করছে আমার, তলপেটটা ছিঁড়ে পড়ছে ব্যথায়, তলপেটটা ভীষণ ব্যথা করছে।
এখন এবার কি করি আমি? যে ওষুধগুলো আছে ওগুলো খাও।
উফ, তুমি হসপিটালে চলো না, গাড়িটা বুক করে।
আরে হসপিটালে যাওয়া যাবে না, হসপিটালের অবস্থা তোমরা তো জানো সবাই কি অবস্থা চলছে এখন। তুমি হসপিটালে কি করে যাই বলো? আর এই ছোটোখাটো ব্যাপার ব্যথা হচ্ছে তা সব হসপিটালে যাওয়া যায়?
ডাক্তার ফোন তো ধরছে না।
ডাক্তার তো ধরবেন না ওইভাবে ফোন, সবসময় সবাই যদি ফোন করে।
ও আমার পেটে প্রচুর ব্যথা করছে, থাকতে পারছি না।
তুমি একটু শুয়ে থাকো চুপ করে। একটা কথা
আবার মাথা ঘুরছে, বমি পাচ্ছে, পেটে প্রচুর ব্যথা করছে।
আমি একটা কথা বলি, দুপুরের খাবারটা খেয়ে নাও, তারপর ওষুধগুলো খেয়ে নাও, দেখো যদি কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিছু বলবো না। আমি বলেছিলাম রান্নাটা করো না, ওর এই নিজের ইচ্ছা হলো যে নিজে ইচ্ছা রান্না করবে।
পিঠটা ডলে দাও তো, পিঠটা, কোমরটা,
এই সময় তোমার সিঁড়িতে ওঠানামা করা বারণ, সবাই তো বারবার করে কমেন্ট করে বলছে দুবার ওঠানামা করো, তাহলে দুবার কি কম বলো?
পিঠটা ডলে দাও।
না,
সে পিঠ আমি ডলে দিচ্ছি, কিন্তু তুমি এবার একটু ওঠো, কিছু তো অন্তত খেয়ে নাও। রান্না করলে নিজে নিজে খাবে না,
আমার মাজা কোমর মনে হচ্ছে ভেঙে পড়ছে, খাবো কি করে আমি?
অল্প করে একটু।
আবার খেতেও ইচ্ছা করছে না, ব্যথা থেকে গা গোলাচ্ছে, মাথা ঘুরছে।
কিন্তু খাবার পরের ওষুধগুলো তাহলে
ওরে চুপ কর তো,
আচ্ছা খাবার পরের ওষুধগুলো কি হবে তাহলে? ওরা তো কিছু না খেয়ে খেতে পারবে না তুমি। ওঠো ওঠো ওঠো।
তোমার কথাই শুনতে চাই না। ও
আমি কিন্তু অনেকবার করে বারণ করেছিলাম যে এরকম করো না, এরকম করো না। নিজে ইচ্ছায় রান্না করলে দেখি দম আটকে যাবে। পনির রান্না করে পনির রান্না করে পনির রান্না করেছে, আর একটা না কী করেছে, পোস্ত। সিঁড়িতে ওঠা না বা ওই নিচে বসে রান্না, সব মিলিয়ে এরকম হয়েছে।
ভিডিও করাটা একটু বন্ধ করবে প্লিজ,
ঠিক আছে, আমি ভিডিও করা বন্ধ করে দেবো একটাই শর্তে, তুমি এখন উঠে খাবে, খেয়ে তারপর ওষুধ খাবে।
শরীরটা ভালো লাগছে না,
কী করা যায় ভালো না লাগলে বলো?
অসহ্য ব্যথা, পা টিপে দাও,
দিচ্ছি, সে আমি দেবো। ওর শরীরটা খারাপ আছে খুবই, তো এখন আমি আর ভিডিও করছি না।
বা পাটা ব্যথা করছে, বা পাটা
ওর বাবাটা টিপে দিতে হবে এখন, নাহলে উঠবে না, খাবে না। তো ওকে এখন আমি একটু খাইয়ে নিই কষ্ট করে। খাবে তো? আচ্ছা আচ্ছা, রাখছি রাখছি।
তোর।
তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।